আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ যাকে বলা হতো, যেটা টিকিট প্রায় আপনার বিশ্বকাপ শুরুর প্রায় লং টাইম অনেক আগে কিন্তু টিকিটগুলো শেষ হয়ে গেছে। সেই ম্যাচটা হচ্ছে আজকে ভারত এবং হচ্ছে পাকিস্তান। ইন্ডিয়া পাকিস্তানের যে আজকে খেলাটা, এই পাকিস্তান কিভাবে টিকে থাকতে পারে, এখনও সুপার এইটে পাকিস্তান কিভাবে টিকে যেতে পারে, সেই হিসেবটা আপনাদের আমি জানাবো, হিসেবটা আমি দিব। আজকে কিন্তু দেখেন বিশ্বকাপের যতগুলো খেলা হয়েছে তার ভিতরে কালকে যে রাতে যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার যে খেলাটা হয়েছে, একমাত্র এই একটা ম্যাচ যেখানে 200 প্লাস রান হয়েছে, 202 রান, সেখানেও কিন্তু ইংল্যান্ড হেরে গেছে, অস্ট্রেলিয়া কিন্তু জিতে গেছে। প্রত্যেকটা পিচে যেগুলো, প্রত্যেকটা পিচে মানে লো স্কোরিং পিচ, এত 100 রান টপ, কালকে সাউথ আফ্রিকার কিন্তু 100 রান টপকাইতে যে কী কষ্ট পরিমাণ হলো, মনে হচ্ছিলো যে তারা 300 350 রান ওয়ানডে রানটা চেস করছে। ইন্ডিয়া পাকিস্তানের বিষয় যদি, পাকিস্তানের তো মনে করেন অবস্থা খুবই খারাপ, মানে কঠিন অবস্থা, বলার অপেক্ষা রাখে না, সমালোচনা আর সমালোচনা শুনিচ্ছি। আজকে সিয়াম আইয়ুবকে ইনক্লুড করবে আজকে। আজকে পাকিস্তানের যদি আপনাকে আমি সমীকরণটা হিসেব করে দিই, পাকিস্তানের যদি আপনার সেমিতে যাওয়া, সুপার এইটে যাওয়ার যদি যে সমীকরণটা আছে এটা যদি আমি হিসেব করি, তাদের গ্রুপে আছে হচ্ছে কানাডা, আয়ারল্যান্ড, ইন্ডিয়া এবং ইউএসএ। ইউএসএ পয়েন্ট বর্তমানে পয়েন্ট টেবিলের শীর্ষে, অর্থাৎ 4 পয়েন্ট, এবং সাথে প্লাস পয়েন্টও আছে কিন্তু আপনার হচ্ছে ইউএসএ। এদিকে ইন্ডিয়ার 2 নম্বরে আছে, তাদের প্লাস পয়েন্ট কিন্তু অনেক বেশি, প্রায় যেটা দেখলাম 3.012 এরকম। এবং 3 নম্বর পজিশনে আছে কিন্তু কানাডা, ঠিক আছে। 4 নম্বর পজিশনে কিন্তু পাকিস্তান এবং 5 নম্বরে কিন্তু আয়ারল্যান্ড। সো সেদিক থেকে যদি হিসাব করে আজকে যে ইন্ডিয়ার সাথে পাকিস্তানের ম্যাচটা আছে, এটা মনে করেন আপনি মানে 100-এ 100% জিততে হবে পাকিস্তানকে, মোস্ট বি জিততেই হবে, কোনো ওয়েই থাকা যাবে না, এক রানে হোক বা এক উইকেটে হোক বা যে কোনো মূল্যে হোক, আজকে ম্যাচটা কিন্তু পাকিস্তানকে জিততে হবে। এটা হলে এক নাম্বার পাকিস্তানের অপশন। 2 নাম্বার যেটা হচ্ছে ইউএসএর আয়ারল্যান্ডের সাথে যে খেলাটা আছে, অর্থাৎ আমেরিকার আয়ারল্যান্ডের সাথে যে ম্যাচটা আছে, কানাডার সাথে জিতে নিয়েছে যে ম্যাচটা আছে, ওই ম্যাচটাতে অবশ্যই কিন্তু আপনি যে কাজটা করতে হবে, ইউএসএকে হারতে হবে। তাহলে কি হবে, ইউএসএর পয়েন্টটা নেমে গেল। পাকিস্তান ইন্ডিয়ার সাথে জেতার পরে কানাডা এবং আয়ারল্যান্ডকে মোটামুটি তাদের হারানোর অ্যাবিলিটি বা আশা করা যায় যে পাকিস্তান হারায় দেবে, যদিও ইউএসএর সাথে হেরেছে, ছোটো টিম বলে এখন আর কিছু নেই, যে পিচের কন্ডিশন 120 রান করলে সেটা তোলা কঠিন হয়ে যাচ্ছে। সেদিক থেকে বলবো ইন্ডিয়াকে আজকে যদি পাকিস্তান কোনো সূত্রে হারায়, সেই দিক থেকে আমি বলবো যে কানাডা এবং আয়ারল্যান্ডকে হারালে একটা চান্স পাকিস্তানের 1% হলেও আছে। বাট কোনো কারণে যদি আজকে পাকিস্তান হেরে যায় এবং ইন্ডিয়ার যে টিমের কন্ডিশন, টিমের যে অ্যাবিলিটি, তাদের যে ব্যালেন্স টিম, তাদেরকে হারানোটা যে কোনো টিমের জন্য কঠিন। বাট আজকে যদি ইন্ডিয়া জিতে যায় তো সোজা প্লেন ধরা ছাড়া কোনো পাকিস্তানের অপশন হাতে থাকবে না। এখনও তাদের কাছে এখনও সময় আছে, এখনও একটা চান্স আছে, 1% হলেও চান্স আছে যে এখনও পাকিস্তান সুপার এইটে যেতে পারবে। এবারের বিশ্বকাপটা পাকিস্তানের যাতা অবস্থায় এতটা বড় স্বপ্ন নিয়ে তারা এসেছিল, তাদের বোলিং সাইড প্রথম ম্যাচটায় তারা এমনভাবে ধাক্কাটা খেয়েছে। শুধু পাকিস্তানের কথা বলবো না, আরও আদার্স যতগুলো টিম আছে দেখেন আপনি, বড় বড় টিমগুলো, সাউথ আফ্রিকা বলেন, নিউজিল্যান্ড বলেন, যেটা 75 রান অল আউট হয়েছে। সো এখানে পাকিস্তানদের আন্তরিকতা বেশি এবং পাকিস্তানের সমর্থক বেশি, তাদের প্রতি আস্থা বেশি, মানুষের ভালোবাসা বেশি, যার জন্য পাকিস্তানকে নিয়ে এত কথা হচ্ছে। বাট প্রত্যেকটা দেশ কিন্তু এবার কিন্তু অতটা রান করতে পারেনি, 75 রানে কিন্তু নিউজিল্যান্ডের মতো টিম কিন্তু অল আউট হয়েছে। সব মিলিয়ে যেটা বলো, best of luck Pakistan India ম্যাচটা এতটা এনজয় করুক মানুষ এবং সর্বোচ্চ একটা ভালো প্রতিদ্বন্দ্বিতামূলক একটা ম্যাচ হোক, এই কামনাটাই করছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।